আশা আর বিশ্বাস মানুষের জীবনের দুটি অমূল্য স্তম্ভ। এটাই মানুষকে ঢাল হয়ে রক্ষা করে, আবার এটাই অস্ত্রেরও কাজ করে। এটাই আমাদের রক্ষা করে, আবার এটাই আমাদের চলার পথকেও প্রশস্ত বানায়। কিন্তু এখানে একটা ছোট্ট সমস্যা আছে। এখন যদি আপনি তেঁতুল গাছের কাছে আশা রাখেন যে এই গাছটা তো আমাকে আম দেবে, বা যদি আপনি তাল গাছের কাছে গরমের ছায়ার আশা রাখেন, তবে সেই আশাকে তো অবশ্যই ভঙ্গ হতে হবে, তাই না? তাহলে কি করা উচিত? চোখ বন্ধ করে কারোর উপর বিশ্বাস করবার আগে বিচার করুন যে কাকে বিশ্বাস করা যায় আর কার ওপর আশা রাখা যায়। এখন যদি আমি বলি যে বিশ্বাস রাখুন নিজের ওপর, পৃথিবীতে এমন কিছু কাজ নেই যেটা আপনি করতে পারেন না, আর নিজের কর্মে নিষ্ঠাবান থাকুন আর আশা রাখুন ঈশ্বরের ওপর যে তিনি আপনার কর্মকে দেখছেন, আপনার পরিশ্রমকে দেখছেন এবং আপনাকে আপনার পরিশ্রমের যোগ্য ফল তিনি দেবেন, আপনাকে সফলতা তিনি দেবেন। আপনার যদি নিজের উপরে অটুট বিশ্বাস থাকে আর আপনি যদি নিজের কাজে নিরন্তর পরিশ্রম করতে থাকেন, তাহলে ঈশ্বর কখনোই আপনার আশাকে ভঙ্গ হতে দেবেন না। ভগবান তার ভক্তকে তখনই সাহায্য করেন যখন সেই ভক্ত সর্বপ্রথম নিজেকে নিজে সাহায্য করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়েছিলেন, কিন্তু অর্জুনকে মহাভারতের যুদ্ধ নিজেকে নিজেই লড়তে হয়েছিল। ভগবান কিন্তু অর্জুনের হয়ে তার যুদ্ধ লড়ে দেয়নি। ভগবান তাকে সঠিক মার্গ দেখিয়েছিল, ভগবান তাকে সঠিক পথ দেখিয়েছিল। আর অর্জুন ভগবানের ওপর সম্পূর্ণ বিশ্বাস এবং সম্পূর্ণ সমর্পণ রেখেছিল বলে সেই যুদ্ধে সে সহজেই জয়লাভ করতে পারল। আপনিও অর্জুনের মতন আপনার জীবনের রথের সারথি হিসাবে ভগবানকে বসান এবং নিজের কাজে নিষ্ঠাবান থাকুন, সৎ পথে চলুন। ভগবান সর্বক্ষণ আপনার দিকে নজর রেখেছেন। আপনার প্রতিটা কাজ, আপনার প্রতিটা পরিশ্রম তিনি সর্বক্ষণ লক্ষ্য করছেন। আপনি নিজের ওপরে বিশ্বাস রাখুন এবং ভগবানের ওপরে আশা রাখুন যে ভগবান আপনাকে আপনার পরিশ্রম অনুযায়ী আপনাকে সফলতা নিশ্চয়ই প্রদান করবেন। তাই আসুন সকলে মিলে বলি জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি শেষে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ।